আপনি কি কখনো এমন কোনো জায়গা যেতে চেয়েছেন যেখানে প্রকৃতি আর কল্পনার রাজ্য এক হয়ে গেছে? যেখানে প্রতিটি পদক্ষেপেই অপেক্ষা করছে নতুন বিস্ময়, নতুন গল্প। চলুন আজ আপনাকে নিয়ে যাই সেই জায়গায়, দিনাজপুরের জীবনমহল পিকনিক স্পটে। একটি দিন, যে দিনটা আপনার স্মৃতির অ্যালবামে রঙিন এক পাতা হয়ে থাকবে। প্রবেশদ্বারে পা রাখতেই মনটা যেন অন্যরকম এক প্রশান্তিতে ভরে যায়। চারিদিকে শুধু সবুজ আর নীরবতার মিষ্টি শব্দ, গাছের ছায়া আর ঝিরিঝিরি বাতাস বলে দেয় এখানে আপনি নিজের কাছেই ফিরে যাবেন। এখানকার সবচেয়ে চমকপ্রদ অভিজ্ঞতা, একটি গুহার মধ্য দিয়ে আপনি প্রবেশ করতে পারেন এক স্বপ্নময় ভবনে, যেটার নাম হোয়াইট হাউস। সাদা রঙের এই দৃষ্টিনন্দন ভবন যেন ইউরোপের কোনো প্রাসাদের আদলে তৈরি। এই হোয়াইট হাউস শুধু বাইরে থেকে নয়, ভিতর থেকেও একই রকম রাজকীয় আলোকসজ্জা, ছাদ, ফ্লোর সবকিছুতেই মুগ্ধতা ছড়িয়ে আছে। আর গুহার মধ্য দিয়ে এই ভবনে ঢোকার রোমাঞ্চটা রীতিমতো আবেগ আক্রান্ত করে তুলবে। হোয়াইট হাউসের পাশেই রয়েছে ঝকঝকে সুন্দর সুইমিং পুল, যেখানে আপনি পানিতে সময় কাটাতে পারেন একেবারে নিশ্চিন্তভাবে। গরমের দিনে এই সুইমিং পুল একটুখানি স্বর্গের মতো লাগবে। রিল্যাক্স, মজা আর শরীর মন দুটোই ঠান্ডা হয়ে যাবে মুহূর্তেই।
ছোট বড় সবার জন্য বাড়তি আনন্দ নিয়ে এসেছে এখানকার মিনি চিড়িয়াখানা। বিভিন্ন জাতের পাখি, খরগোশ, হরিণ আর ছোট ছোট প্রাণীগুলোকে কাছ থেকে দেখা যায়। বিশেষ করে বাচ্চারা এখানে এসে দারুণ উপভোগ করে। তাদের চোখে মুখে যে আনন্দ, সেটা দেখলে মন ভরে যায়। স্মৃতি ধরে রাখার জন্য এখানে রয়েছে দারুণ সব সেলফি জোন, ফুলে ঘেরা পথ আর পিছনে নয়নাভিরাম প্রাকৃতিক সৌন্দর্য যে কোনো ছবিকে করে তোলে একেবারে পোস্টকার্ডের মতো। এখানে রয়েছে বড় রান্নার স্থান, বসার জায়গা, পানি, বিদ্যুৎ সহ সব ব্যবস্থা, যাতে দল বেঁধে উপভোগ করতে পারেন আপনার পিকনিক। রান্নার গন্ধ, হাসির আওয়াজ আর একসাথে খাওয়া দাওয়া আনন্দ, সব মিলিয়ে এক অমূল্য অভিজ্ঞতা। শিশুদের জন্য রয়েছে আলাদা প্লেজোন, স্লিপার, দোলনা, মিনি ট্রেন সব কিছুই আছে। শিশুরা যেন এই ছোট্ট স্বর্গে এসে হারিয়ে যায় আনন্দে। যেহেতু আমাদের ভ্রমণে কোনো শিশু ছিল না, তাই আমরা বড়রাই শিশুদের প্লেজোনে কিছুটা আনন্দ করে নিলাম। দিনাজপুর শহর থেকে বিরলের কান্তজিউ মন্দির যাওয়ার পথে চাইলে বাইক, সিএনজি, প্রাইভেট কার যে কোনো মাধ্যমেই সহজে আসা যায়। জীবনমহল শুধু একটি জায়গা নয়, এটা এক অনুভূতির নাম। এখানে বসে আপনি শুধু ঘুরে দেখবেন না, বরং নিজের ভেতরের শান্তিটাকে খুঁজে পাবেন। একবার এখানে ঘুরে এলে আপনার মনেই বলবে, আবার যাব, আবার ফিরে যাব।
আপনার যদি আমাদের এই ভ্রমণ ভালো লেগে থাকে, তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিন, যেন আমাদের পরবর্তী ভিডিওগুলো আপনি সহজেই পেয়ে যান। আমরা ঘুরে বেড়াই, খুঁজি ইতিহাস, তুলে ধরি বাংলার রূপ। আপনার সঙ্গে থাকাটাই আমাদের সবচেয়ে বড় প্রাপ্তি। ধন্যবাদ।